Is food delivery in Western countries like Australia haram or halal? I contacted several Islamic scholars locally, mostly local imams. Most of the local imams say that it's not haram. On the contrary, I have seen some of the videos from subcontinent scholars and Middle Eastern countries where they mentioned it's not halal. Could you please explain to me whether it's halal or not, considering the local environment here in Australia? Thanks for your time and support. আপনি যে প্রশ্নটা করেছেন ভাই রবিউল আলম, এর মূল কথা হলো ওয়েস্টার্ন কান্ট্রিতে যদি আপনি কোনো ক্যাটারিং সার্ভিসে অথবা ফুড ডেলিভারি সার্ভিসে কাজ করেন সেটা হালাল হবে কি না। আপনাদের সেখানকার লোকাল স্কলাররা বা ইমামরা বলছে এটা হালাল, বাট আমাদের বাংলাদেশি কিংবা মিডল ইস্টার্ন স্কলাররা বলছেন এটা হালাল নয়। এখন আপনার জন্য কোনটা করণীয়, এটাকে হালাল নাকি হারাম হবে, এই উত্তরটা আপনি প্রত্যাশা করছেন। ভাই রবিউল আলম, অস্ট্রেলিয়ান ক্যাটারিং সার্ভিসের ম্যাক্সিমামই তো নট হালাল, এটা আমরা বুঝি, কারণ তাদের মানে যে সমস্ত খাবার দাবার তারা খায় এগুলো আমাদের ইসলামিক নিয়ম অনুযায়ী হালাল না। যেমন চিকেন কিংবা মাটন কিংবা কাউ, এগুলো কোনোটাই তারা শরিয়া পন্থায় জবেহ করে না। এটা হলো কমন সিনারিওর কথা বলছি। বাট সেখানে তো কোনো হালাল ফুডের দোকান আছে? আমি আমাদের একজন প্রফেসরের কাছে শুনেছি, আমি অস্ট্রেলিয়া যাইনি, শুনেছি সেখানে একটা বড় রেস্টুরেন্টে, সম্ভবত সেই রেস্টুরেন্টে মুসলিমরা যায়, অস্ট্রেলিয়ান গ্র্যান্ড মুফতি তার পক্ষ থেকে একটা ফাতোয়া তারা নিয়েছে, মানে মুফতি ফাতোয়া দিয়েছেন, অবশ্যই ইনভেস্টিগেট করে সব কিছু জেনে বলেছেন here food is হালাল। তাহলে এরকম একটা রেস্টুরেন্টে আপনি কাজ করতে পারেন যেখানে হালাল ফুড অথরিটি বলছে every food at this restaurant is halal, তাহলে আপনি সেখানে কাজ করতে অসুবিধা নেই। কিন্তু যেখানে এমন কোনো সার্টিফিকেট নেই, হালাল সার্টিফিকেট নেই, সেখানে আপনি চাকরি করতে পারেন না। সেখানে শুকর খাওয়ানো হয়, শুকর ভাজি করা হয়, সেখানে ওয়াইন পরিবেশন করা হয়, ইত্যাদি আরও নানা ধরনের শরিয়া লঙ্ঘন আছে। অতএব আপনি এই মূলনীতিটা জেনে রাখুন। আপনি এবং আপনার মতো আরও যে সকল মুসলিম ভাই বোনেরা অস্ট্রেলিয়াতে আছে, নিউজিল্যান্ডে আছে, ইউরোপে আছে, কানাডায় আছে, ইউএসএ আছে, অথবা যে কোনো নন মুসলিম কান্ট্রিতে আছে, তাদের প্রত্যেকের জন্য এই মূলনীতি প্রযোজ্য হবে।